আল্লাহকে বান্দা যখন ডাকবে, যত ডাকবে আল্লাহ তত খুশি হয়ে যান। আল্লাহকে বান্দা যতবার ডাকে, আল্লাহকে বান্দা একবার ডাকবে, আল্লাহ বান্দার ডাকে দশ বার সাড়া দিবে। আপনি ডাকবেন আল্লাহকে একবার, আল্লাহ উত্তর দিবে, আল্লাহ আপনাকে স্মরণ করবে কয়বার? দশ বার। আল্লাহ পাক রব্বুল আলামিন কত সুন্দর করে বলেন, ও আমার বান্দা বান্দিরা, আমি আল্লাহকে ডাকো, আমি আল্লাহকে ডাকো, আমি আল্লাহকে ডাকো, আমি আল্লাহ বসে আছি তোমাদের দেওয়ার জন্য। আমার কাছে তোমরা কি চাও? শুধু চাইতে দেরি, আমি আল্লাহ তোমাদেরকে দিতে দেরি হবে না। সুবহানাল্লাহ। আল্লাহ দেওয়ার জন্য বসে আছেন। এবার আসেন, ইন্নী তাওয়াক্কালতু আলাল্লাহ রাব্বি ওয়া রাব্বিকুম মা মিন দাব্বাতিন ইল্লা হুয়া আখিযু বিনাসিয়াতিহা ইন্না রাব্বি আলা সিরাতিন মুস্তাকিম। আমি আল্লাহর উপর নিশ্চিত ভরসা আমরা করেছি, ঠিক না বেঠিক? আমরা কার উপর ভরসা করেছি? আমরা আল্লাহর উপর ভরসা করেছি, যিনি আমার এবং তোমাদের পারওয়ারদিগার, আমাদের প্রভু, আমাদের রব, আমাদের আল্লাহ। বান্দা যখন আল্লাহকে স্মরণ করে, বান্দা যখন আল্লাহকে যখন স্মরণ করে, আল্লাহকে যখন ডাকে, আল্লাহ পাক রব্বুল আলামিন ফেরেশতারা ডাক দেয়া বলে, আল্লাহ ফেরেশতাদেরকে ডাক দেয়া বলে, ও ফেরেশতারা তোমরা সাক্ষী রেখো, বাংলাদেশের উমুক জেলার উমুক এলাকার ওই জায়গার নাম হচ্ছে কানসার, ওই মসজিদের মধ্যে কোরআন হাদিস থেকে যখন আলোচনা হয়েছে, বান্দারা নিজের ভুল বুঝতে পেরেছে। নিজের ভুল বুঝতে পারার পরে তারা বলেছে এরকম ভাবে তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা। বান্দারা বলেছে ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম। ইন এরকম ভাবে বান্দারা যখন আল্লাহকে যখন স্মরণ করেছে আর বলেছে, আল্লাহ আমরা ভুল করেছি, অন্যায় করেছি, গুনাহ করেছি, অপরাধ করেছি, আল্লাহ গো তুমি আমাদেরকে মাফ করে দাও, ক্ষমা করে দাও। বান্দারা যখন আল্লাহর কাছে যখন ক্ষমা চায়, আমার নবী বিশ্ব নবী সাহাবীদের উদ্দেশ্যে বলেন, ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মান হাফাযা আলা শুফাতিদ দুহা গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন ওয়া ইন কানাত মিথলা জাবাদিল বাহার। আল্লাহ পাক রব্বুল আলামিন সঙ্গে সঙ্গে ফেরেশতাদেরকে ডাক দিয়া বলেন, ও ফেরেশতারা, তোমরা সাক্ষী রেখো, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন ওই বান্দাদের জীবনের সমস্ত গুনাহগুলোকে আমি আল্লাহ মাফ করে দিলাম। শুধু তাই নয়, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ফাউলাইকা ইউবাদদিলুল্লাহু সাইয়্যাতিহিম হাসানাত ওয়া কানাল্লাহু গফুরার রহিমা। বাদদালা ইউবাদদিলু মুজারের সিগা যারা আলেম ওলামা আছেন তারা ভালো বুঝবেন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ও আমার বান্দা বান্দিরা, আমি আল্লাহ তোমাদের জীবনের সমস্ত গুনাহগুলো মাফ করে দিলাম। এবার আল্লাহ ফেরেশতাদেরকে ডাক দিয়া বলেন, ও ফেরেশতারা, আমি আল্লাহ শুধু বান্দাদের জীবনের গুনাহগুলো মাফ করে দিয়ে আমি আল্লাহ ক্ষান্ত হই নাই। আমি আল্লাহ তাআলা গুনার পরিবর্তে আমার ওই বান্দার আমলনামায় নেকি দ্বারা, সওয়াব দ্বারা আমি আল্লাহ পরিপূর্ণ করে দিলাম। গুনাহ ছিল, সমস্ত গুনাহ আল্লাহ মাফ করে দিলেন। আপনি ঋণগ্রস্ত হয়েছিলেন, আপনি ঋণগ্রস্ত হয়েছিলেন, ব্যাংক থেকে ঋণ করেছেন, ব্যাংক থেকে ঋণ করেছেন, আপনি পরিশোধ করলেন, পরিশোধ করার পরে তো আপনাকে বোনাস দেওয়া। আল্লাহ বলছে, তুমি ভুল করে আপনি বন্ধুর আপনি সঙ্গ পড়ে, শয়তানের ধোকায় পড়ে তুমি গুনাহ করেছো, অপরাধ করেছো, তুমি ভুল করেছো, আমি আল্লাহর কাছে ক্ষমা চেয়েছো, আমি আল্লাহ মাফ করে দিলাম। মাফ করার পরে বাদ্দালায়ু বাদ্দিলু, আমি আল্লাহ আবার নেকি দ্বারা, সওয়াব দ্বারা আমি আল্লাহ আবার পরিপূর্ণ করে দিলাম। যতগুলো নেকি ছিল, তত গুনাহ ছিল, ওগুলো মুছে দিয়ে আবার ততগুলো আল্লাহ আমি নেকি দিয়ে দিলাম। আল্লাহর ভান্ডারে কি কম আছে? আল্লাহর ভান্ডারে কিন্তু কম নাই।